স্বাধীন কথা ওইটার এক সরকার পতন হয়েছে, কে স্বাধীন হয়েছে? তারা স্বাধীন হইলে একাত্তর সালে হয়েছে।
দুই দিন থেকে কেমন ভোগান্তির শিকার হচ্ছেন আপনি?
আমরা এই দুই দিন পর্যন্ত কর্ম করতে পারি না, এই দুই দিন পর্যন্ত কিছু খাইতে পারি না, যেহেতু আমরা রাস্তায় নামতে পারি না, কারণ রাস্তা বন্ধ করে আমরা যুদ্ধ, কি আর যুদ্ধ হয় দেশের? সে কি আর যুদ্ধ হয়েছে?
সঠিক কথা বললে আওয়ামী লীগ ট্যাগ দেয়।
হ্যাঁ,
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ায় থাকেন, আপনি দাঁড়ায় থাকেন, আরে আপনি দাঁড়ায় থাকেন।
বাইরে মুখ খেপলই কইবে, খেপলো মুখ খেপ খেপলই কইবে তো। রিক্সা চালাইতেছি, কর্ম করতে আইছি, এখানে কর্ম করতে আইছি না, খেপলাম না, এখানে কর্ম করতে না আমরা।
আপনার কি একাই সমস্যা হচ্ছে?
হ্যাঁ, কেন আমরা কর্ম করতে না? কেন আমাদের উপরে আমাদের উপরে কেন কি লেগা? এটা কি পাইছে এই দেশে? এই দেশে কি হয়েছে না?
আপনার গাড়িতে হামলা করছেন কেন তারা?
যে কি করছি
কি হয়েছে আঙ্কেল, আপনার সঙ্গে কি হয়েছে একটু বলেন তো।
এই মামা কি হয়েছে এদিকে এদিকে বলেন, কি হয়েছে বলেন, কি হয়েছে?
মামা কি হয়েছে একটু বলেন।
আপনার সাথে এভাবে ব্যবহার করছে কেন?
এখানে রিক্সা রাখে খেপ লইতে দিব না, রিক্সা চালাইতে দেবে না, রাস্তা বন্ধ করে রাখবে। এই দেশে কোন নিয়মে পাইছে? রাস্তা কি লাগে বন্ধ থাকবে? রাস্তা এই দেশে বন্ধ রাখবে কি লাগিয়া? এই দেশে কি রাস্তা বন্ধ করারই?
আপনি এটা কিভাবে দেখছেন?
এটি এটা খারাপ। এইটা কোনোদিন বাংলাদেশের সম্ভব না রাস্তা বন্ধ করে আন্দোলন করা।
আপনার সঙ্গে কি ধরনের ব্যবহার করা হয়েছে?
এরা খারাপ ব্যবহার করে, তারা ছাত্রের মধ্যে না, সাধারণ ছাত্রের ক্ষতি করার জন্য তারা এটি করে।
তারা
এটি ছাত্র না।
মামা আপনি তো ব্যারিকেডের বাইরে আছেন, তাহলে আপনারা সরাই দিতেছেন কেন?
তারা বলছেন তারা জুলাই যোদ্ধা।
আমি ব্যারিকেডের বাইরে আছি, তারপর কেন সরাই দিতে আছে? কি লাগছে তাদের? কেমনে কমু? তারা কেমন দেখতে আছে? তাদের মনে হয় ভালো লাগতে আছে না এটি, কেননা তাদের ভালো লাগতে আছে রাস্তা বন্ধ করিয়া কোনানে চাঁদাবাজি লইব, কোনানে দান্দালি করবো, কোনটা ই করবো, এইটি বর্তমানে পরিস্থিতি নিচ্ছে।
আপনার কাছে কি মগের মুল্লুক মনে হয়?
এই দেশে এরা মগের মুল্লুকই মনে করতে আছে, এখন মনে করতে আছে এই দেশটা এখন মগের মুল্লুক হয়ে গেছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতাকে বাদ দিতে করতে আছে।
এদিকে
এটি কি এই দেশের মানুষ? হ্যাঁ, এই দেশে তারা পাকিস্তান এই দেশ আর হবে না, এই দেশ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশেই থাকবে। যেহেতু যারা পাকিস্তানের দালালি করতে চায় তাদেরকে লুকিয়ে দেওয়া হবে। এই দেশের রিক্সার জনগণ রিক্সাওয়ালা একাত্রিত হয়ে তার প্রতিবাদ করবে।
মামা এখানে কি আসলে
ভারত থাকবে তো না মামা, ভারতে থাকবে, পাকিস্তানে দালালি করা যাবে না।
হ্যাঁ না, পাকিস্তানি দালাল করবে, এটা বাংলাদেশ বাংলাদেশই থাকবে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হয়েছে, আমরা তার পাকিস্তানের বিরুদ্ধে
মামা এরা কি মামা এরা কি জুলাই যোদ্ধা জুলাই সনদের জন্য আন্দোলন করতেছে না অন্য কিছু? আমি কি মনে হচ্ছে?
এরা কইতার এটা কি? জুলাই যুদ্ধ কি? জুলাই যুদ্ধটা কি? এটা কারণটা কি? এটা তো বুঝতে হবে। জুলাই যুদ্ধটা কি?
হ্যাঁ যাবো।
এই আন্দোলনটা কিভাবে দেখতেছেন আপনি? রাস্তা ব্লক করে আন্দোলন।
এটি আর ভালো লাগতে আছে না।
জুলাই জুলাই সনদ আপনি চান না?
কে জুলাই সনদ কি
জুলাই সনদ চান না? এই যে জুলাই যে বিপ্লব হলো গত বছর, অভ্যুত্থান।
বিপ্লব হইল কি? জুলাই কি? ওই দিনকার একটা আন্দোলন সবাই করছিল, সবাই আন্দোলন করছে এই দেশে।
তাহলে তারা যে জুলাই সনদের জন্য, কাকা শুনেন, তারা যে জুলাই সনদের জন্য সংগ্রাম করতেছে, অবস্থান করতেছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটি ভালো না, এটি ভালো না। দেই দেই এখন দেন, এখন দেন, ঠিক আছে।